সিঙ্গুর থেকে ভার্চুয়ালি বাংলার বাড়ি প্রকল্পের সূচনা মুখ্যমন্ত্রীর। বুধবার সিঙ্গুর থেকে ভার্চুয়াল মাধ্যমে রাজ্য জুড়ে দ্বিতীয় পর্যায়ের বাংলার বাড়ি প্রকল্পের শুভ সূচনা করলেন মুখ্যমন্ত্রী, যার শুভ সূচনা হলো মালদাতেও। এই উপলক্ষে এদিন মালদা জেলার বামনগোলা ব্লক প্রশাসনের পক্ষ থেকে ব্লক ক্যাম্পাসে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বামনগোলার বিডিও মনোজিৎ রায়, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা বারৈ দাস, বিশিষ্ট সমাজসেবী সহ আরও অন্যান্যরা। এদিন তাদের উপস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর থেকে ভার্চুয়াল মাধ্যমে দ্বিতীয় পর্যায়ের বাংলার বাড়ি প্রকল্পের শুভ সূচনা করেন। আর এই সূচনার পরপরই বামনগোলা ব্লক প্রশাসনের পক্ষ থেকে বামনগোলা ব্লকে ৬টি অঞ্চলের ২৩৩৭ জন উপভোক্তার হাতে দ্বিতীয় পর্যায়ের বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা তুলে দেওয়া হয় বলে জানা গিয়েছে।
বাংলার বাড়ির দ্বিতীয় পর্যায়ের টাকা উপভোক্তাদের যে আর্থিক সাহায্য দেওয়া হবে সেটার আজকে সূচনা হলো। আমাদের এই প্রোগ্রামটি বামনগোলা ব্লকের 6টি জিপিতে হয়েছে এবং বামনগোলা ব্লকেও সেই প্রোগ্রামটি করা হয়েছে। এই প্রোগ্রামে আমরা প্রথম পর্যায়ে 1414 জন উপভোক্তাকে 1,20,000 টাকা দিয়েছিলাম। তারা সকলে বাড়ি প্রায় কমপ্লিট করে ফেলেছে। এই পর্যায়ে অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে আমরা 2337 জনকে উপভোক্তাকে আমরা 1,20,000 ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স পাকা বাড়ি করার জন্য দিচ্ছি এবং সঙ্গে আজকে এই অনুষ্ঠানে সকল উপভোক্তাদের স্যাংশন লেটার এবং সঙ্গে শুভেচ্ছা বার্তা দেওয়া হয়েছে।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যে বাংলার মানুষকে কথা দিয়েছিলেন যে বাংলার মানুষের ছাদ দেবেন, সেই কথা কিন্তু আজকে তিনি রেখেছেন। সিঙ্গুরে এক ভার্চুয়াল উদ্বোধনের মাধ্যম দিয়ে তিনি পশ্চিমবঙ্গের সমগ্র ব্লকের পাশাপাশি আমাদের বামনগোলা ব্লকে তিনি সাধারণ মানুষের হাতে সেই বাড়ির, বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা প্রদানের ব্যবস্থা করেছেন আজ এই বামনগোলা ব্লক।
বামনগোলায় ছটা অঞ্চলের সব মোট টোটাল কতজনকে দেওয়া হচ্ছে বাড়ি?
আমাদের বামনগোলা ব্লকে দেওয়া হচ্ছে টোটাল 2337টি বাংলার বাড়ি, ছটা অঞ্চল মিলে।
ছয়টা অঞ্চল মিলে। আপনার নাম?
আমার নাম পূর্ণিমা বাড়ৈ দাস, মালদা জেলা পরিষদ কর্মাধ্যক্ষ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।